নজর রাখবো পরবর্তী সংবাদে। ব্যাংকের শাখা বন্ধ করা যাবে না, এই দাবিতে ব্যাংকের শাখায় তালা ঝোলালো অবরোধকারীরা এবং শাখা বন্ধ করে দেওয়াকে কেন্দ্র করে গ্রাহকদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। ঘটনা আর কোথাও নয়, ঘটনা এই রাজ্যেরই হেজামারা গ্রামীণ ব্যাংকের একটি শাখাকে কেন্দ্র করে। বিশেষ করে জানা যায়, সিমনা বিধানসভার ইসরাই বাজারে দু হাজার সতেরো সালে গ্রামীণ ব্যাংকের একটি শাখা খোলা হয়েছিল এবং সেই সময় ইসরাই এবং বড়কাঠাল এলাকাবাসীরা গ্রামীণ ব্যাংকের শাখা খোলার জন্য দাবি করে। পরবর্তীতে হেজামারা গ্রামীণ ব্যাংকের একটি শাখা খোলা হয় ইসরাই বাজারে, কিন্তু হঠাৎই দেখা যাচ্ছে আচমকায় সেই শাখাতে একজন মাত্র কর্মী রয়েছেন, সঠিকভাবে টাকা জমা দেওয়া, টাকা তোলা কোনোটাই করা হচ্ছে না, করতে পারছেন না। এবং জানা যায় যে পনেরো মে জানা যায় যে শাখাটি বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই তারই বিক্ষোভে, তারই অভিযোগে আজ পনেরো তারিখ ব্যাংকের যারা গ্রাহকরা রয়েছেন তারা তালা ঝুলালেন ব্যাংকের সামনে। সিমনা বিধানসভার এসরাই এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে, প্রতিবাদের সরব আহ স্থানীয়রা কি জানাচ্ছেন শুনুন।
Bank bwrwichwk bura oro jotono samung aro hejamara thangmaya aboni bagwi chwng gari bara bo thangthai duiso rok nang thango oro সুযোগ সুবিধা hinui chwng oro bank mankha অনেক chajak tabuk o bank se ayang twlangna hwnkhe chwng tam khainai chwng aboni bagwi o bank oro tongthung hinui chwng sanlaio.
O bank te khaijama khe bwswk bosor wngkha o jaga o je yachrai wngmani.
Ah oro to সাত বছর চলি tongkha bank chwng জনসাধারণ যতন সুযোগ মান মানো সুযোগ সুবিধা মান tongo tabuk no nasi nai tongo hwnkhe জনসাধারণ tebo kaham khainani duri thak chwng aboni bagwi tabuk dabi khai tongo jahate oro bank tongnani bagwi ang simiya jotono oro সুযোগ naio twma bura twma cherai twma okra o gramni bank no সুবিধানি bagwi chwng hamjagwi choli tongmani ta chwng ang khai abono naio
Hejamara thangna hwnkhe norok bwswk gari bhara riwui ma thango asa hachalo.
দুইশো হয়তো তিনশো বাইনাই আরো চা খরচ নাঙ্গ গাড়ি ভাড়া নাঙ্গ থাং কাইসাসে একশো নাঙ্গ দুইশো নাঙ্গ তাই আরো চা পাতি নাঙ্গ
Tabuk khe oro mane o bank ki bon wng thangtuk sinai hinui norok khana bwtwi bobo hai.
আবো তো বন আর সেনা হनै খোনাও जों সেতলাং সেনা হनै আবনি বাগৈ जों tabuk obo dorbar ma khaita oro eh chao
Oh oh yachrai no tongkhai chao haita. Nini bumung kisa
ani khai Biswakumar Saratchandra.
parangke. Hambai.
আপনারা শুনলেন অভিযোগ, দিনের পর দিন এই শাখাটিতেই তারা ভরসা ছিল, কিন্তু আচমকা এই শাখা বন্ধ করে দেওয়াকে কেন্দ্র করে এক প্রকার বিক্ষোভ। তবে এসরাই বাজারের সেই গ্রামীণ ব্যাংকের শাখা অফিসে জনজাতি পরিবারগুলির উত্তেজনা আজকে পরিলক্ষিত হয়। আগামী দিনে ব্যাংক কর্তৃপক্ষ কি ভূমিকা গ্রহণ করে সেটা এখন দেখার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।